আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ shopner bekkha নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হলো যে কোনো ব্যক্তি যদি স্বপ্নে নতুন কাপড় দেখে অথবা নতুন কাপড় পরতে দেখে তাহলে তার কি ব্যাখ্যা? কোনো ব্যক্তি যদি স্বপ্নে নতুন কাপড় দেখে অথবা নতুন কাপড় পরতে দেখে তাহলে তার কি ব্যাখ্যা? আজকে এই বিষয়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা অনেকে স্বপ্নের ভিতরে নতুন কাপড় দেখি অথবা নতুন কাপড় পরতে দেখে ঘাবড়িয়ে যাই, পেরেশানি হয়ে যাই, বিচলিত হয়ে যায়, চিন্তিত হয়ে যায়। আমরা ভাবতে থাকি এই স্বপ্নে নতুন কাপড় দেখা এটা কোনো ভালো লক্ষণ না খারাপ লক্ষণ। এই বিষয়ে আমরা নানান চিন্তা পেরেশানির মধ্যে পড়ে যাই এখন, এবং বিভিন্ন লোকের কাছে আমরা দৌড়াতে থাকি তার কি ব্যাখ্যা। আজকে এই সম্পর্কে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনি যদি স্বপ্নে নতুন কাপড় দেখেন তাহলে তার ব্যাখ্যা হলো যে আপনার মনের নেক আশা, বৈধ আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আলহামদুলিল্লাহ, খুব চমৎকার ব্যাখ্যা। আপনার মনের নেক আশাগুলো, বাসনাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন, আলহামদুলিল্লাহ। দুই নম্বর ব্যাখ্যা হলো আপনি যদি স্বপ্নে নতুন কাপড় দেখেন তাহলে আপনার জীবনে সুখ শান্তি আসার প্রতি ইঙ্গিত বহন করে। আপনার স্বপ্নে নতুন কাপড় দেখা এটা আপনার জীবনে সুখ শান্তি আসার প্রতি ইঙ্গিত বহন করে। সম্মানিত দর্শক মণ্ডলী, তিন নম্বরের ব্যাখ্যা হলো স্বপ্নদ্রষ্টা ব্যক্তি যদি নতুন কাপড় দেখে তাহলে এটা তার জীবনের অভাব অনটন দূর হবে এবং সচ্ছলতা আসার প্রতি ইঙ্গিত বহন করে। তার অভাব অনটন দূর হয়ে যাবে এবং তার জীবনে সচ্ছলতা আসবে এমনটি বোঝায়। সম্মানিত দর্শক মণ্ডলী, কোনো ব্যক্তি যদি স্বপ্নে নতুন কাপড় পরতে দেখে তাহলে সে যদি কষ্ট দুঃখের মাঝে থাকে এবং পেরেশানির মাঝে থাকে, মুসিবতের মাঝে থাকে, তাহলে এই স্বপ্ন দেখাটা তার দুঃখ কষ্ট পেরেশানি দূর হওয়ার প্রতি ইঙ্গিত বহন করে। আলহামদুলিল্লাহ, তার জীবনের ভাগ্য পরিবর্তন হবে এমনটি বোঝায়। তার জীবনে ভালো কিছু ঘটবে, ভালো কিছু আল্লাহ তাআলা দান করবেন এমনটি বোঝায়। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন হলো সবাই লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন।